আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা shopping vlog দেখতে আমরা কিন্তু অনেকে খুবই ভালোবাসি, তাই না? যে বিভিন্ন মলে ঘুরে ঘুরে শপিং ব্লগগুলো দেখা আমারও দেখতে খুব ভালো লাগে। তো শপিং ব্লগে শপিং মল নয়, আজকে কি কি কিনেছি মেয়ের জন্য সেটা আপনাদেরকে দেখাবো। এই প্রথম ড্রেসটা হচ্ছে এইটা, যেহেতু ফল চলে এসেছে, একটু একটু ঠান্ডা সকালবেলা, তো এই ধরনের ড্রেসগুলো একটু লুজ লুজ, এটা না গরম না ঠান্ডা, খুব ভালো লাগে কিন্তু বাচ্চাদের। এবং আমার মেয়ের প্রিয় রং আপনারা জানেন পিঙ্ক, যে কোনো শেডের পিঙ্ক তার ভীষণ পছন্দ, সেই জন্য তার এই ড্রেস, এই অনেকটা ফ্ল্যাগির মতন আর কি, এরকম লুজ একটা ট্যাঙ্ক টপ কিনে দেওয়া হয়েছে। আমি একটু পরে দেখাই আপনাদের। তো জিনিসটা হচ্ছে কি, আমি অনেক লুজ কিনেছি, আমি দামটা পরে বলছি। এটা হচ্ছে একটু স্টাইলিশ আর কি, এটা আপনি আপনার খুব যে গলার মধ্যে ওভাবে বসে থাকবে তা না, এটা এই রকম টাইপের, এই যে এরকম টাইপের। তো এটা খুব লম্বা, আমি সবসময় চেষ্টা করি যাতে একটু লম্বা টাইপের টপসগুলো মেয়েকে পরাতে, ফ্যাশন করুক আর যাই করুক, কিছুটা ডিসেন্সি মেনটেন করতে। তো আমার মনে হয় যে এই ড্রেসটা খুবই সুন্দর। এটা গলাটাকে আমরা ইচ্ছা করলে একটু এরকম করতে পারি, ও যখন পরবে সুন্দর করে স্টাইল করে পরবে, ভালো লাগবে। টিনেজ, এটার দাম হচ্ছে এইটিন ডলার, আপনারা দেখছেন, প্লাস ট্যাক্স। এদেশে সব কিছুতে ট্যাক্স অ্যাড করে বিল দিতে হয়। এবার দেখাচ্ছি এই ড্রেসটা, এই যে দেখুন, এই যে এখানে কতগুলো বাটন আছে, এই যে একদম সিম্পল একটা টপের মতন, একটুখানি কার্ভ করা, সাইড দিয়ে একটু কার্ভিং এর মতন, ফ্রকের মতন, বাট লম্বা না, খুব লম্বা ফ্রক না। তো আমাদের জন্য ঠিক আছে, যারা আমরা আমাদের একটু ভলাপসাস বডি, তাদের তাদের জন্য আমার মনে হয় যে এই শেপটা খুব সুন্দর একটা শেপ। এটাও এইটিন ডলার প্লাস ট্যাক্স, ঠিক আছে। তাসনিমের জন্য কিনেছি এটা, যেহেতু খুব বেশি ঠান্ডা পড়বে না, কানটাতে একটু লাগে, এই যে এরকম, এই যে কিউট না দেখতে, ইউনিকর্ন। তারপরে কিনেছি ওর জন্য নেক ওয়ার্মার। এগুলো জিনিসগুলো ওর খুব পছন্দ, এখনো বেবি, এই জিনিসগুলোর খুব ভালো লাগে। আর এটা এটাও এটা হচ্ছে, এটাও ইয়ারের, এটা হেয়ার ব্যান্ডের মতন, এই যে দেখেন হেয়ার ব্যান্ডের মতন করে পরলে মাথার মধ্যে খুব সুন্দর লাগবে, এভাবে পরবে খুব সুন্দর। তারপর কিনেছি প্যান্ট। তো আরেকটা, ও আরেকটা আরেকটা টপ কিনেছি ওর, আরেকটা গেঞ্জি, একদম এটা সিম্পল, একদম কটন। এটার দাম হয়েছে দশ ডলার। এই যে দেখুন দশ ডলার, যেহেতু এটার কোনো ডিজাইন নেই, কোনো কিছু নাই, একদম ভেরি সিম্পল, বাট এটা পরতে অনেক আরাম, কারণ এটা কটন। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ।
যখন বাংলাদেশের সিল দেখে খুব ভালো লাগে, কিন্তু মনে হচ্ছে যে প্রাউড ফিল করি অনেক, বুঝেছেন তো? Made in Bangladesh. এরপরে যেটা কিনেছি, প্যান্ট কিনেছি ওর জন্য, একটা একটা না দুটো প্যান্ট কেনা হয়েছে। তো এই প্যান্টগুলো হচ্ছে সিম্পল, একদম পরবে আর চলে যাবে। এই প্যান্টগুলো, এই প্যান্টটা পড়েছে টোয়েন্টি ডলার প্লাস ট্যাক্স, এই যে দেখেন। তারপরে আরেকটা প্যান্ট, এটা পড়েছে পড়েছে সিক্সটিন ডলার। এটা অনেকটা ওই যে ট্র্যাক স্যুটের প্যান্টের মতন, যেহেতু সিম্পল একদম। ওর ওর যে জিম ক্লাস থাকে এটার জন্য ওকে কেনা হয়েছে, এই জন্য এটা পরলে পরতে খুব আরাম, ফ্লেক্সিবল। আর যেটা কিনেছি সেটা পরে দেখাচ্ছি, যেহেতু এটার বিলসের সাথে ওটা না, ওটা অন্য স্টোর থেকে কিনেছি। সর্বমোট ড্রেসের দাম পড়েছে বিরানব্বই ডলার সিক্সটি সিক্স। মাঝে মাঝে কিনে দিতে হয়। তো এই যে দেখেন এই ব্যাপার, যেহেতু ওর তাসনিমের এটা ফল সিজনের শপিং, উইন্টার তো বাকি আছে এনিওয়েজ। আরেকটা শখ করেছে মেয়ে, সে এটা অবশ্য এখান থেকে না, ওয়ালমার্ট থেকে কিনেছি। এটা হচ্ছে curler, হুম twenty dollar plus tax নিয়েছে। এটাই সবচেয়ে চিপেস্ট কার্লার আর কি। যেহেতু মেয়ে চেয়েছে, আমি একটা কিনে দিয়ে দেখছি যে কেমন, how it works. পরে যদি দেখি যে ও এক্সপার্ট হয়ে যায়, তারপর একটা ভালো দেখে কিনে দিব। তো এই যে দেখেন, তো আমরা কিন্তু শপিং ব্লগ দেখতে পছন্দ করি না, যে জিনিসপত্র কেনা, কে কি কিনেছে বা এসে কত দাম দিয়ে কিনেছে, আমরা জিতলাম কিনা, এটা কিন্তু একটা মজা, বার্গেন করা এটা সেটা। এখানে আবার বার্গেন করার কোনো স্কোপ নাই। আপনি ফ্লি মার্কেটে গেলে বার্গেন করতে পারেন। ওটা শনিবার রবিবারে, শনি আর রবিবারে বসে ফ্লি মার্কেট, আপনি বার্গেন করে জিনিসপত্র কিনতে পারেন। কিন্তু নর্মালি স্টোরগুলোতে কোনো বার্গেনিংয়ের কোনো ব্যাপার নেই, কোনো বার্গেন করতে পারবেন না, ফিক্সড প্রাইস। একদিক দিয়ে ভালো, আপনার যেটা পছন্দ হবে তুলে নেবেন আপনার এফোর্ট অনুযায়ী, তারপর আপনি পে করে দিবেন। তো আমি জানি না কেমন লেগেছে ব্লগটা, আশা করি ভালোই লেগেছে। জানাবেন আপনি আপনারা যে কীরকম লাগলো, প্রাইসগুলো কি রিজনেবল লেগেছে কিনা, আমাদের দেশে এইসব জিনিসের প্রাইস কীরকম, কমেন্ট করে জানালে খুশি হব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।